আজকের রেসিপি নারকেলের Pakon pitha. Pitha তো আপনারা এর আগে বিভিন্ন ধরনের খেয়েছেন, কিন্তু একবার এই নারকেলের পাকন পিঠাটি বানিয়ে দেখুন। এটি যেমন টেস্টি তেমন খেতেও হয় সুস্বাদু। এটি যেমন খুব অল্প সময় তৈরি হয়ে যায়, তেমন ছোট থেকে বড় সকলে এটি খেতে খুবই পছন্দ করে। নারকেল ও আটা দিয়ে তৈরি এই Pitha খুব অল্প সময় তৈরি হয়ে যায়। বাইরেরটা যেমন ক্রাঞ্চি, ভেতরটা তেমনই সফট হয়। চলুন দেখে নিই কীভাবে খুব সহজে এই পিঠাটি বানাবো। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। এই Pakon pitha বানানোর জন্য আমি প্রথমে গ্যাসে কড়া নিয়ে নিয়েছি, তাতে আমি নিয়ে নিয়েছি দু বাটি জল। দেখুন, আমি দু বাটি জল নিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিয়েছি কোকোনাট গুঁড়ো। কোকোনাট গুঁড়োটা একটু ফুটে উঠতে দিয়ে দিচ্ছি আমি চালের গুঁড়ি। আমি এখানে দেড় বাটি মতন চালের গুঁড়ি ব্যবহার করেছি। এবার কোকোনাট আর চালের গুঁড়িটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমি এখানে ডেসিকেটেড কোকোনাট নিয়েছি, আপনারা এমনি নারকেল কোড়াও ব্যবহার করতে পারেন। এবার এটাকে এইভাবে ভালোভাবে গরমে সিদ্ধ করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম অফ করে এটাকে ঢাকনা চাপা দিয়ে রাখবো দু তিন মিনিট। দু তিন মিনিট পরে এটাকে একটা পাত্রে ঢেলে নেবো। দেখুন, আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। নিয়ে এবার এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে একটা সফট do তৈরি করে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিও সর্বপ্রথম নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। আমার চ্যানেলে আরও অনেক নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলোও দেখতে পারেন। তার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। দেখুন, আমি এইভাবে খুব সুন্দরভাবে ডোটাকে রেডি করে নিচ্ছি। দেখুন, খুব সুন্দরভাবে ডোটা রেডি হয়ে গিয়েছে। এইভাবে খুব ভালোভাবে ডোটাকে রেডি করে নিতে হবে। ডোটা রেডি হয়ে গেছে। এবার ডোটাকে আমি দুটো অংশে বিভক্ত করে নেব। দেখুন, ডোটা রেডি হয়ে গেছে। ঠিক এই রকমের সফট do তৈরি করতে হবে। এবার এটাকে আমি দুটো অংশে আলাদা করে নিচ্ছি। এবার একটা অংশটাকে থেকে আমি এই ডোটাকে একদম স্মুথ করে নেবো, আর একটা ডোটাকে আমি এরকম ভিজে কাপড় দিয়ে জড়িয়ে রাখবো। আপনারা অবশ্যই ভিজে কাপড় দিয়ে জড়িয়ে রাখবেন। এবার যে অংশটা আমি এমনি রেখেছিলাম সেটাকে আমি বেলেন দিয়ে খুব হালকা হাতে বেলে নেবো। দেখুন, ঠিক এইভাবে। খুব বেশি পাতলা করে বেলবো না, আবার খুব বেশি মোটাও রাখবো না। মিডিয়াম থিকনেসে এটাকে আমি খুব সুন্দর করে বেলে নেবো। দেখুন, আমি খুব সুন্দর করে বেলে নিচ্ছি।
দেখুন আমি যেটা বেলেছি সেটা খুব বেশি পাতলা নয়, আবার খুব বেশি মোটা নয়। এইভাবে বেলে নিয়েছি। এবার আমি দেখুন একটা কাঁটা চামচ নিয়েছি, এই কাঁটা চামচ দিয়ে এটাকে এইরকমভাবে ফুটো ফুটো করে দিতে হবে। ঠিক এইভাবে ফোঁক দিয়ে গোটা বেলাটাকে ফুটো ফুটো করে নিতে হবে। দেখুন আমি সব জায়গায় সুন্দরভাবে ফুটো করে নিয়েছি। এবার সাইডের অমসৃণ অংশগুলোকে আমি প্রথমে ছুরি দিয়ে কেটে সমান করে নেব। দেখুন আমি ছুরি দিয়ে কেটে সমান করে নিচ্ছি। চারদিকটাই সুন্দরভাবে বাদ দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি লম্বা লম্বা করে পিস করে নেব। আমি এখানে তিনটে লম্বা পিস করেছি, করে তার থেকে ডায়মন্ড শেপ বা প্রিজমের শেপের মতন পিস বার করে নেব। দেখুন আমি প্রথমে লম্বাভাবে তিনটে পিস করে নিয়েছি। এবার প্রতিটা পিসকে আলাদা করে নিচ্ছি, নিয়ে তার থেকে আমি ডায়মন্ড কাটিংয়ের এই নারকেলের পাকন পিঠাগুলো রেডি করে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে প্রতিটা ডায়মন্ড শেপের তৈরি করে নেব। এইভাবে আমি সবগুলো পিঠাকে রেডি করে নেব। দেখুন এইভাবে আমি সবগুলোকে রেডি করে নিচ্ছি। এবার একটা পাত্র নেব, তাতে আমি এই এই পিঠাগুলোকে তুলে নেব। দেখুন পিঠাগুলোকে আমি তুলে রাখছি। দিয়ে এবার এটাকে আমি ভিজে চাপ কাপড় চাপা দিয়ে রাখবো, অন্যভাবে সেম ডোটা থেকেও রেডি করে নেব। এদিকে গ্যাসে একটা আমি পাত্র নিয়েছি, তাতে আমি নিয়ে নিচ্ছি এক কাপ নলেন গুড় আর দিয়ে দেবো তার সমপরিমাণ এক বাটি জল। এবার জল দিয়ে গুড়টাকে পাতলা করে নেব এবং কিছুক্ষণ ফুটিয়ে নেব যতক্ষণে এর মধ্যে ফুট আসছে। দেখুন জলের মধ্যে আমি গুড়টাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার এটাতে ফুট আসতে শুরু করেছে। ঠিক ফুট যখন আসবে তখনই আমি গ্যাসের ফ্লেম অফ করে এটাকে নামিয়ে দেবো। এটা একদমই একতার বা দুতার করা যাবে না। এবার গ্যাসে কড়া নিয়ে নিয়েছি, তাতে আমি সাদা তেল নিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেম লো করে এক এক করে তৈরি করে রাখা পিঠাগুলো দিয়ে দেবো। দিয়ে পিঠাগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবো, খুব বেশি লাল করব না। দেখুন আমি উল্টে পাল্টে খুব সুন্দরভাবে পিঠেগুলোকে ভেজে নিচ্ছি। পিঠেগুলো ঠিক গোল্ডেন ব্রাউন করে ভাজাতে হবে, একদমই বেশি লাল করা যাবে না। আর লো ফ্লেমে এটাকে ভাজতে হবে, তাহলে পিঠেটা খুব সুন্দরভাবে ভেতর পর্যন্ত ভাজা হবে। দেখুন আমি উল্টে পাল্টে খুব সুন্দরভাবে পিঠাগুলো ভেজে নিচ্ছি। পিঠার কালার অলরেডি চেঞ্জ হতে শুরু করেছে, আর একটুখানি গোল্ডেন হলেই এটাকে আমি তেল থেকে তুলে নেব।
দেখুন, এটা খুব সুন্দর গোল্ডেন কালার চলে এসছে। এই রকম গোল্ডেন কালার আসলেই এটাকে আমরা তেল থেকে তুলে নেব। এই রকমভাবে যখন গোল্ডেন কালার এসে যাবে তখন আমি সাইডে এই পিঠেগুলোকে ধরবো, ধরে হালকা করে তেল ছাড়িয়ে নিয়ে এটাকে একটা পাত্রে তুলে নেব। দেখুন, আমি তেল ঝাড়িয়ে নিয়ে খুব ভালোভাবে তুলে নিচ্ছি। এবার এই গরম থাকা অবস্থায় এটাকে আমি ওই গুড়ের সিরাপে দিয়ে দেবো। গুড়ের সিরাপে দিয়ে আমি একটুখানি উল্টে পাল্টে দেব। খুব বেশিক্ষণ এই গুড়ের সিরাপে রাখা যাবে না, তাহলে এটা ভ্যাত ভ্যাতে টাইপের হয়ে যাবে। এইভাবে জাস্ট তিন থেকে চার মিনিট বা পাঁচ মিনিট রেখে এটাকে আমরা একটা পাত্রে তুলে নেব। এইভাবে আমি সবগুলো পিঠেকে রেডি করে নেব। এইভাবে পিঠে তৈরি করলে পিঠার বাইরেটা যেমন ক্রাঞ্চি হবে, ভেতরটা তেমন জুসি হবে। দেখুন কত সহজে ইজিলি তৈরি হয়ে গেল আজকের এই রেসিপি কোকোনাট Pakon pitha বা নারকেলের Pakon pitha. বাড়িতে কোনো অতিথি আসলে আপনারা মিষ্টি মুখ করাতে বা ছোট থেকে বড় সকলকে আপনারা এই নতুনত্ব পাকন পিঠাটি বানিয়ে দিতে পারেন। এটি যেমন টেস্টি তেমন খুবই অল্প সময় তৈরি হয়ে যায় আর হয়ও খুবই সুস্বাদু। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।